দিনহাটা প্রেস ক্লাব এক্সিকিউটিভ নির্বাচনে জয়ী সমীর হোসেন ও রাহেন খন্দকার। দিনহাটা প্রেস ক্লাবের এক্সিকিউটিভ দুটি পদে জয়লাভ করলেন সমীর হোসেন ও রাহেন খন্দকার। রবিবার সকালে 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় এবং এরপর দুপুর 2:30টায় নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। এই দুটি পদের জন্য মোট পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় অংশ নেন। প্রার্থীরা হলেন আলিমুল হক, রবিউল হোসেন, রাহেন খন্দকার, রাহুল দেববর্মন ও সমীর হোসেন। গণনার ফলাফল অনুযায়ী সমীর হোসেন 20টি ভোটে এবং রাহেন খন্দকার 16টি ভোট পেয়ে নির্বাচিত হন। অন্যদিকে রাহুল দেববর্মন পান 12টি ভোট, রবিউল হোসেন পান 8টি ভোট এবং আলিমুল হক পান 6টি ভোট। এর আগে গত 26শে অক্টোবর প্রেস ক্লাব সভাপতি, সহ সভাপতি, সম্পাদক এবং সহ সম্পাদক, কোষাধ্যক্ষ পদে কোনো প্রতিদ্বন্দ্বিতা না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন রাজীব বর্মন, হিতেন বর্মন, হরিপদ রায়, তনুময় দেবনাথ এবং প্রসেনজিৎ। প্রেস ক্লাবের মোট 60টি পদ নিয়ে কমিটি গঠিত হয়। এর মধ্যে এক্সিকিউটিভ দুটি পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। রবিবার নির্বাচনের ফলাফল ঘোষণার পর বিজয়ীদের হাতে সদনপত্র তুলে দেওয়া হয়। জয়ী সদস্য সমীর হোসেন বলেন, প্রেস ক্লাব আমাদের সংগঠন। এই নির্বাচনে কোনো বিরোধ বা বিভাজনের স্থান নেই। আমরা সবাই মিলে ক্লাবের উন্নতির জন্য কাজ করব। সকলের মতামতকে সঙ্গে নিয়ে চলাটাই আমাদের লক্ষ্য। রাহেন খন্দকার বলেন, প্রেস ক্লাব শুধু সাংবাদিকদের সংগঠন নয়, এটি এলাকার পরিচয় ও সম্মানের প্রতীক। প্রেস ক্লাবের সার্বিক উন্নয়ন ও ঐক্য বজায় রাখতে আমরা ইতিবাচক ভূমিকা পালন করব। এদিন ভোট গ্রহণ থেকে ফলাফল ঘোষণা পর্যন্ত প্রেস ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন।
প্রথম দিন থেকেই প্রচুর আমরা মানে টেনশনের মধ্যেই ছিলাম যে ইলেকশন, আমাদের সবাই সাংবাদিক, আমরা পার্টিসিপেট করেছিলাম পাঁচজন ইসি মেম্বারে। আমি 20টা ভোট পেয়েছি, সর্বাধিক ভোট পেয়েছি। সবাইকে ধন্যবাদ যারা প্রেস ক্লাবের সদস্যরা রয়েছেন, এবং চেষ্টা করবো আগামী দিনে যাতে প্রেস ক্লাবের সঠিকভাবে সিনিয়রদের সঙ্গে মিলেমিশে কাজ করতে পারি, এটাই। ধন্যবাদ।
যারা জিতলেন না তাদের কি বার্তা দেবেন?
তারা অবশ্যই অনেকটাই তারাও থাকবে আমাদের সঙ্গে, কারণ সবাই মিলে হাতে হাত রেখে আমরা কাজ করব, প্রেস ক্লাবকে আগামী দিনে ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবো, এটাই।
কিছু বলার নেই, কারণ এটা জয় সবার জয়, শুধু আমার ব্যক্তিগত জয় নয়, আমার প্রেস ক্লাবের সবার জয়।
মানুষের
কারণ যারা জিতেছে বা জেতেনি সবাই আমরা এক পর্যায়ে একসঙ্গে আমরা কাজ করব। আমি জিতেছি বলে আলাদাভাবে না, কিন্তু একটা সংগঠন চালাতে গেলে একটা নির্বাচন প্রয়োজন। সংগঠন চালাতে গেলে সেই নির্বাচন হলো, সেই নির্বাচন পাঁচজন আমরা দাঁড়িয়েছিলাম, সেখানে আমরা দুজন নির্বাচিত হয়েছি। 20টা ভোট পেয়ে সমীর ভাই নির্বাচিত হয়েছেন এবং আমি 16টি ভোট, দুজনে নির্বাচিত হয়েছি। একটা ভোট ক্যান্সেল হয়েছে।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। লিপা এন্টারপ্রাইজেস।
Gypsum fall ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।